দীর্ঘ ষোলো বছরের কারাবাস, এরপর মুক্ত আকাশে মুক্তির আনন্দ। বলছি বিডিআরের একশো আটাত্তর জন জওয়ানের কথা, যারা এতগুলো বছর কারাগারে থাকার পর মুক্ত হলেন। কারামুক্ত হয়ে স্বজনদের কাছে ফিরতে পেরে খুশি তারা, আর তাদের ফুল দিয়ে বরণ করে নেন পরিবারের সদস্যরা। এই সময় কারাগারের গেটে সৃষ্টি হয় আবেগঘন মুহূর্তের। দিনের সকালটা একশো আটাত্তর জন বিডিআর সদস্যদের জন্য যেমন ছিল অন্য ধরনের, তেমনি তাদের স্বজনদের কাছেও ছিল আনন্দের। কারণ জওয়ানদের চোখে মুখে ছিল মুক্তির আনন্দ, আর তাদের পরিবারের সদস্যদের মাঝে ছিল প্রিয় মানুষকে কাছে পাবার আনন্দ। কেউ ষোলো বছর পর বাবাকে জড়িয়ে ধরেছেন, আবার কেউ বা দীর্ঘদিন পর সন্তানকে বুকে জড়িয়ে নিয়েছেন। কারো কারো চোখ ছিল অশ্রুতে ভরা, যে অশ্রু শুধুমাত্র খুশি প্রকাশ করছে। এই যেন দীর্ঘ সংগ্রামের পর জয় হবার স্বাদ নেয়া। জামিন পাওয়া এসব জওয়ানদের মধ্যে একশো ছাব্বিশ জন মুক্তি পেয়েছেন কাশিমপুরের কেন্দ্রীয় কারাগার থেকে, আর বাকি সদস্যরা কেরানীগঞ্জ থেকে ছাড়া পেয়েছেন। মুক্তি পাওয়া বিডিআর সদস্যরা তাদের হারানো চাকরি ফিরে পাওয়া এবং পুনর্বাসনে সরকারি সহযোগিতা চেয়েছেন। বিনা দোষে ষোলো বছর কারাবাসের ক্ষতিপূরণও চেয়েছেন তারা। পাশাপাশি প্রকৃত দোষীদের বিচারও দাবি করেছেন অনেকেই। গত উনিশ জানুয়ারি বিডিআর হত্যাকাণ্ডের ঘটনায় করা বিস্ফোরক মামলায় দুইশোরও বেশি বিডিআর জওয়ানকে জামিনের আদেশ দেয় ঢাকার বিশেষ ট্রাইব্যুনাল দুই। এরপর থেকে শুরু হয় জামিনের প্রস্তুতি। সবশেষে একশো আটাত্তর জনের জামিনের তালিকা প্রকাশ করে আদালত। পরে তাদের জামিননামা কারা কর্তৃপক্ষের কাছে পৌঁছানো হয়। দুই হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি ঢাকার Pilkhana য় সীমান্তরক্ষী বাহিনীর সদর দপ্তরে বিদ্রোহের ঘটনায় সাতান্ন সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জন নিহত হন। দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক অঙ্গনেও আলোড়ন তোলে এই ঘটনা। সে ঘটনায় হত্যা ও বিস্ফোরক আইনে দুটি মামলা করা হয়। হত্যা মামলায় খালাস পেলেও বিস্ফোরক মামলায় তারা কারাগারে আটকে ছিলেন। সেই বিদ্রোহের পর সীমান্ত রক্ষা বাহিনী বিডিআরের নাম বদলে যায়, পরিবর্তন আসে পোশাকেও। এই বাহিনীর নাম রাখা হয় বর্ডার গার্ড বাংলাদেশ, অর্থাৎ BGB. বিস্ফোরক আইনের মামলায় আটশো চৌত্রিশ জন আসামির বিরুদ্ধে বিচার কাজ শুরু হয়েছিল দুই হাজার দশ সালে, কিন্তু মাঝপথে বিস্ফোরক মামলার কার্যক্রম এক প্রকার স্থগিত রেখে কেবল হত্যা মামলার সাক্ষ্য উপস্থাপন করে রাষ্ট্রপক্ষ। এই কারণে এই মামলার বিচার ঝুলে যায়।
অন্যদিকে হত্যা মামলায় আটশো পঞ্চাশ জনের বিচার শেষ হয় দুই হাজার তেরো সালের নভেম্বরে। তাতে একশো বাহান্ন জনের ফাঁসি, একশো ষাট জনের যাবজ্জীবন ও দুশো ছাপ্পান্ন জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেয়া হয়, আর খালাস পান দুশো আটাত্তর জন। দুই হাজার সতেরো সালের সাতাশ নভেম্বর সেই মামলার ডেথ রেফারেন্স ও আপিলের রায়ও হয়ে যায় হাইকোর্টে। তাতে একশো উনচল্লিশ আসামির মৃত্যুদণ্ড বহাল রাখা হয়। যাবজ্জীবন সাজা দেয়া হয় একশো পঁচাশি জনকে, আরও দুশো আঠাশ জনকে দেয়া হয় বিভিন্ন মেয়াদে সাজা, আর খালাস পান দুশো তিরাশি জন। ক্ষমতার পালা বদলে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর Pilkhana হত্যাকাণ্ডের ঘটনায় পুনঃতদন্তের দাবি জোরালো হয়। এরপর এই হত্যাকাণ্ডের পুনঃতদন্তে গত চব্বিশ ডিসেম্বর একটি কমিশন গঠন করে দেয় সরকার।